Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। ঘরের মাঠে চেন্নাই এবং কলকাতার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই দেখার অপেক্ষায় csk দর্শক। কলকাতা নাইট রাইডার্স 3 ম্যাচে 3 জয় নিয়ে এবারের ipl এখনও পর্যন্ত অপরাজিত। অশ্বমেধের ঘোড়া থামানোর চেষ্টা করবে চেন্নাই। গৌতম গম্ভীরের ছোঁয়ায় পরিকল্পনায় মস্ত বদল চোখে পড়ছে। ওপেনার হিসাবে সুনীল নারাইনের ফিরে আসাই সেটা বলে দিচ্ছে। সুনীল নারাইন ও ফিল সল্ট এই ব্যাটাররা প্রতিটি ম্যাচে ওপেনিংয়ে নির্ভরতা দিচ্ছেন। সুনীল নারাইন পাওয়ার প্লেতে বিধ্বংসী মেজাজে ব্যাট করছেন, বাকি কাজটা অঙ্গকৃষ রঘুবংশী, ভেঙ্কটেশ আয়ার, শ্রেয়স আয়ার, রিঙ্কু সিংহ, আন্দ্রে রাসেল চলতি ipl খুব ভালো ফর্মে রয়েছেন, বিধ্বংসী ব্যাটিং করছেন। স্পিন সহায়ক পিচে কলকাতাও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। সেখানে নারাইন, বরুণ চক্রবর্তী, সুযশ শর্মাদের ব্যবহার করতে চাইবেন কলকাতা নাইট রাইডার্স। অন্যদিকে চেন্নাই সুপার কিংস নেতৃত্বের দায়িত্ব ছেড়েছেন মহেন্দ্র সিংহ ধোনি। ঋতুরাজ গায়কোয়াড়ের হাতে অধিনায়কত্বের দায়িত্ব তুলে দিয়েছেন। আজ ipl 22তম ম্যাচ খেলতে নামবে kkr এবং csk. চেন্নাই এবং কলকাতার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই দেখার অপেক্ষায় সকলে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.